হ্যালো ট্রেডার্স, গুড ইভিনিং। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমাদের সিঙ্গেল অ্যাসেট ট্রেডিং সিস্টেম যেটা আমরা বিল্ড আপ করেছি, তো গতকাল আমরা একটা ট্রেড দিয়েছিলাম যে silver বীজ আমরা বাই করতে বলেছিলাম। তো দেখুন আজকে কিন্তু গ্যাপ ডাউন ওপেনিং এবং একটা পজিটিভ সিগন্যাল। ওকে, তো এখানে আমি আজকে হোল্ড করছি। তো হোল্ড করার পেছনে যদি আমি কারণ দেখার চেষ্টা করি, তো সেখানে আমরা দেখবো যে এটা দেখুন প্রিভিয়াস ডে লো কিন্তু এখন কিন্তু ক্রস করে যা, মানে এখনও কিন্তু ক্রস করেনি এখনও, যেহেতু এটা আমাদের এখন 2:30 বাজে, তো হয়তো বা ক্রস করবে। তো ক্রস করলেও একটা পজিটিভ সিগন্যাল আমরা কি পাচ্ছি দেখুন, যেখান থেকে মানে প্রিভিয়াস ক্যান্ডেলটা আমরা মানে একটা গ্রিন সিগন্যাল ছিল, ওর যদি আমরা সাপোর্ট দেখার চেষ্টা করি অ্যাটলিস্ট অলমোস্ট ওই জায়গাতে কিন্তু একটা পজিটিভ সাইন কিন্তু আমরা পাচ্ছি। অর্থাৎ মনে হচ্ছে মার্কেট একটা জায়গাতে কিন্তু এসে সাপোর্ট নিচ্ছে। এই জায়গাটা এসে এই যে আমরা দাগটা টেনেছি 189.69, এখানে কিন্তু একটা সাপোর্ট নিচ্ছে বলে আমাদের মনে হয়। ওকে, তো that's why আমি কিন্তু ট্রেডটাকে এখনো মানে কাটছি না আমরা, যদিও আমরা খুব সামান্য লসে রয়েছি, ট্রেডটা আমরা কাটছি না। এবং যদি আমরা silver স্পটটা দেখার চেষ্টা করি, আমরা বারবার বলেছি এইটা একটু দেখে নিতে। দেখুন এটা হচ্ছে ইউএস ডলারের সঙ্গে silver. ওকে, তো silver স্ল্যাশ ইউএসডিটি যদি আমরা দেখি তাহলে দেখবো, দেখুন এখানে একটা পজিটিভ সাইন আমরা কিন্তু দেখতে পাচ্ছি। কারণটা কি, যে ক্যান্ডেলটা ব্রেকআউট দিয়েছিল, এই ক্যান্ডেলটা মানে আমার বিগত 4 দিনের যে কনসোলিডেশন পিরিয়ড এবং তারপরে যে ব্রেকআউট, কোন ক্যান্ডেলটি, এই ক্যান্ডেলটা। ওকে, তো এই ক্যান্ডেলের লো কিন্তু এখনো ক্রস হয়নি, আন্ডারস্ট্যান্ড? এই ক্যান্ডেলের লো কিন্তু এখনো ক্রস হয়নি, আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। এই ক্যান্ডেলটা যে আমরা দিয়ে রেখেছি তীর চিহ্ন, এই ক্যান্ডেল লো কিন্তু এখনো ক্রস হচ্ছে না। ওকে, তো একটা জায়গাতে এসে মানে রিটেস্টের মতো করে প্রাইস অ্যাকশনটা হচ্ছে বলে আমার মনে হয়, রিটেস্টিং। ওকে, তো that's why দেখুন এখানেও একটা পজিটিভ সাইন রয়েছে, মার্কেট উপর দিকে যাওয়ার চান্স রয়েছে। আজকে শেষ ট্রেডিং সেশন, তো দেখা যাক মার্কেট সোমবার কেমন হবে ওপেনিং হচ্ছে। আমরা কিন্তু এখন এখানে পজিশনটাকে হোল্ড করছি, কারণ ইউএস মার্কেটেও একটা পজিটিভ সাইন রয়েছে। যদি আজকের এই ক্যান্ডেলটি, এটা ক্লোজিং হতে আরও টাইম রয়েছে, 12 ঘন্টা টাইম রয়েছে, ততক্ষণে কিন্তু আমাদের ইন্ডিয়ান মার্কেট কিন্তু ক্লোজ হয়ে যাবে। ওকে, এবং যদি আজকের যে রানিং ক্যান্ডেলটি চলছে ইউএস silver স্ল্যাশ ইউএসডিটি, তো এখানে এই ক্যান্ডেলটি যদি আগের ক্যান্ডেলের হাই ক্রস করে দেয়, তাহলে কিন্তু আমরা সোমবার কিন্তু গ্যাপ ডাউন ওপেনিং দেখতে পেতে পারি। কারণ ওকে, তো ব্যাপারটা হচ্ছে কেন, কারণ আগের ক্যান্ডেলের হাই যদি ক্রস করে যায়। ওকে, তো এখনও 12 ঘন্টা বাকি রয়েছে, তো দেখা যাক কি হয়। আমরা নেগেটিভ কথাবার্তা যদি আমরা বলি, তাহলে কিন্তু এখনও আমাদের যে ক্যান্ডেলটি রয়েছে, এই ব্রেকআউট ক্যান্ডেলটি, আশা করি বুঝতে পেরেছেন, আমি এক্ষুনি একটু আগে দেখিয়েছিলাম, এই যে ব্রেকআউট ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা ক্যান্ডেল লো কিন্তু এখনও ক্রস হচ্ছে না, হয়নি। ওকে, তো যদি এই 12 ঘন্টার মধ্যে যদি ক্যান্ডেল লো ক্রস হয়ে যায় তাহলে কিন্তু সোমবার আমরা গ্যাপ ডাউন ওপেনিং কিন্তু দেখতে পেতে পারি। ওকে, এবং যদি আমরা আরএসআই দেখি, আরএসআই একদম পুরো হাইতে ট্রেড করছে। জাস্ট আমি সিম্পল আরএসআই লাগিয়ে রেখেছি 74, তো ঠিকই আছে, জাস্ট ফর কনফার্মেশন, আমরা কিন্তু আরএসআই দেখে ট্রেড নেই না। ওকে, এবং আরেকটা ব্যাপার হচ্ছে দেখুন, মেন ব্রেকআউটের পর থেকে কিন্তু অনেকটা উপরে কিন্তু র্যালি দিয়ে দিয়েছে, হ্যাঁ, XAG/USD। ওকে, তো সেখানে একটা কনসার্নের ব্যাপার রয়েছে। দেখা যাক, আমরা পজিটিভ মাইন্ডসেট নিয়েই আজকে ট্রেডিংটা শেষ করলাম। নতুন করে পজিশন অ্যাড করার কিন্তু কোনো প্রয়োজন নেই, কারণ এখানে কোনো পজিটিভ সিগন্যাল আমরা এতটাও দেখতে পাচ্ছি না যে পজিশন আমরা অ্যাড করব। তো ঠিকই আছে, সামান্য লসে রয়েছে আমাদের কলটি। তো দেখা যাক সামনের দিকে আপনার সোমবার কেমনভাবে এটা পারফরমেন্স করে। তো দেখা যাক এটা সোমবার কেমনভাবে পারফরমেন্স করে। তো এটাই হলো আজকের প্ল্যানিং, আজকের আমাদের কল বলতে পারেন। এখানে কিন্তু কোনো কিছু আমরা আজকে অ্যাড করছি না বা নতুন করে নেওয়ার কিন্তু কোনো প্রশ্ন নেই। ওকে, কারণ মার্কেট কিন্তু সেভাবে আমাদের সিগন্যাল দিচ্ছে না। ওকে, তো এই হলো আমাদের system, single asset trading, silver bees and gold bees. Stick থাকুন ট্রেডিংয়ে, ট্রেডিং ছাড়বেন না। মোটামুটি আমরা একটা প্রফিটেবল জার্নির দিকে এগোচ্ছি। ওকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।